সহিহ বুখারীতে হাদিস রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে কতবার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন? একশো বারের হাদিস রয়েছে, আর একটি হাদিস সত্তরের অধিক। উদ্দেশ্য নির্দিষ্ট সংখ্যা নয়, উদ্দেশ্য হচ্ছে অনেকবার। যেমন আমরাও নিজের ভাষায় কথা বলি তখন বলি, হ্যাঁ অনেকবারই কোনো কাজ করেছেন, আরে আমি পঞ্চাশ বার গেছি, আমি শত শতবার গেছি, বলছেন না? ঠিক ওই রকমই সংখ্যার আধিক্য দেখানো উদ্দেশ্য এখানে। মানে বহুবার তিনি দিনে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আবু হুরায়রা বলছেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তওবা করি, ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা, দিনে সত্তর বারের অধিক। অন্য riwayate রয়েছে ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ফিল মাজলিসিল ওয়াহিদ, একই জায়গায় পাঁচ দশ মিনিট সাথী সঙ্গীদের সাথে বসে আছেন। এই নয় যে গল্প গুজবই চলছে, হ্যাঁ দিন দুনিয়ার কথাই চলছে শুধু না, মাঝে মাঝে কথার ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বা রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এইভাবে হাদিস রয়েছে। রব্বিগফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ওয়া তুব আলাইয়া, আমার তওবা কবুল করো, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, তুমি তওবা কবুলকারী, তওবা গ্রহণকারী এবং দয়ালু। জি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন বললেন যে আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যে দোয়াটি আমার সলাতের ভিতরে নামাজে করব। চিন্তা করুন, মানুষ যদি বলে যে যে কোনো একটি দোয়া, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণটা না শিখাবেন? তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া আপনার দুনিয়া চাওয়া নয়, আপনার রুজি রিজিক চাওয়া নয়, আপনার সুস্থতা চাওয়া নয়, কি চাওয়া? হ্যাঁ, ক্ষমা চাওয়া। আল্লাহ যেন ক্ষমা করে দেন, কারণ আল্লাহ মাফ করে দিলে যতই ভুল হোক না কেন, হ্যাঁ আল্লাহ আযাব দেবেন না, কবর আযাব দেবেন না, জাহান্নামের আযাব দেবেন না এবং হিসাবে গিয়ে ফাঁসবেন না। এই জন্য হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং হাদিসটি বর্ণনা করছেন। আন্নাহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একবার রাসূলুল্লাহ বললেন, আল্লিমনি দুআন আদউ বিহি ফি সলাতি, আমাকে একটি দোয়া শিখিয়ে দেন যে দোয়াটি আমি যখন সলাত আদায় করব, ফরজ নফল যে কোনো সলাত, তাতে যেন সেই দোয়াটি বিশেষভাবে আমি করতে পারি। আল্লাহ কুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো এই দোয়া, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। যেটিকে আমাদের দেশের বাংলা ভাষীরা অধিকাংশই শুধু এইটিকে দোয়ায় মাসুরা বলে, এইটা আবার ভুল।
দোয়ায় মাসুরা মানে হাদিসে বর্ণিত যে কোনো দোয়া, এমনকি quran এর দোয়া দোয়ায় মাসুরা, আল্লাহ থেকে মাসুর, এর আগে বলেছি আলোচনাতে, আল্লাহ থেকে বর্ণিত মাসুর আনিল্লাহ, আর রসুল থেকে বর্ণিত মাসুর আন আন রসুলিল্লাহ সাল্লাল্লাহু, রসুলুল্লাহ সাল্লাল্লাহু থেকে বর্ণিত মাসুর আসার থেকে, আসার মানে বর্ণিত হাদিস। জি। আর quran আর হাদিস হচ্ছে আল্লাহ রসুল বাণী, আর quran হচ্ছে আল্লাহর বাণী। এই দোয়ার অর্থটি বলে দিই, কারণ এই দোয়াটি আপনারা পড়ছেন, কোথায় পড়ছেন? তাশাহুদে, শেষ শেষ তাশাহুদে, হ্যাঁ, আত্তাহিয়াত পড়ার পরে আর দরুদ পড়ার পরে তারপরে পড়ছেন। এবং এর চাইতে গুরুত্বপূর্ণ আরেকটি দোয়া আছে যেটি আমাদের হানাফি ভাইরা পড়ে না, আহলুল হাদিস আলহামদুলিল্লাহ পড়ে, বুঝছেন না? সেটি কি? কিছু ওলামারা এটিকে ওয়াজে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এটি পড়া সুন্নাত, কিন্তু এই দোয়াটি পড়া আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ ওয়াজে বলেছেন সালাত দরুদের পরে, সেটি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। জি। আর আরেকটি riwayate একটু বাড়তি রয়েছে, মিনাল মাসামে ওয়াল মাগরাম, গুনাহ থেকে, ঋণ থেকে ইত্যাদি। হে আল্লাহ, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীর, আমি নিজের উপর জুলুম করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া শেখাচ্ছে, আমি নিজের উপর জুলুম করেছি, যেমন তেমন বলছে জুলমান কাসীর, অনেক জুলুম করেছি। আপনাকে যদি আল্লাহ বলে যে এই চোখের হক আদায় করা, তোমাকে যে সুস্থ রেখেছি এর হক আদায় করা, একটি চোখ কত দামে বিক্রি করবেন আপনি? দেবেন এক মিলিয়নে, এক মিলিয়ন ডলার বা রিয়েল কিছু দেওয়া হবে, এক কোটি টাকা দেওয়া হবে আপনাকে, বাংলাদেশি টাকা দেবেন? হ্যাঁ, আপনাকে যে ব্রেন দেওয়া হয়েছে, মগজ মস্তিষ্ক, সুস্থ মস্তিষ্ক আছেন, পাগল না, এটা বিক্রি করবেন আপনি? কিডনি বিক্রি করবেন আপনি? ভাবছেন কিডনিতে একটা বিক্রি করলে চলবে, একটা তো দুটোই বিক্রি করেন দেখি, হ্যাঁ আপনাকে দশ কোটি দেওয়া হবে, করবেন? তা আল্লাহ যদি বলে এক একটা কিডনির, হ্যাঁ কি শুকরিয়া আদায় করেছো, লিভারের কি শুকরিয়া আদায় করেছো? অনেকে লিভার ফেলে দুনিয়া থেকে চলে যাচ্ছে, ফ্যাটি লিভারে দুনিয়া থেকে চলে যাচ্ছে। হার্টের কি শুকরিয়া আদায় করবেন যে আপনার হার্ট সুস্থ? ফাবে আইয়া আলাই রব্বে, ফাবে আইয়ে আলাই রব্বে কুমা তুকাযিবান, কোন নিয়ামত তাহলে তুমি অকৃতজ্ঞ হবে, অস্বীকার করবে তুমি। আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না।
জি, সুতরাং মানুষ যে আল্লাহর যথাযথ হক আদায় করতে পারছে না, এটি তার কি হচ্ছে? অন্যায় হচ্ছে। জুলমান কাসীর ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত, আল্লাহ তুমি ছাড়া আর কেউ ক্ষমা, আর কোনো শক্তি আছে? গোস কুতুব আছে, জিলানি চিস্তি হাত ধরে নিয়ে চলে যাবে জান্নাতে নাকি? ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া নবী রসুল কেউ মাফ করতে পারে না, কারো অধিকার নেই, এটি একমাত্র আল্লাহর হক। কেউ যদি মনে করে যে নবী রসুল নিয়ে চলে যাবেন, হ্যাঁ নিজের ক্ষমতায়, তাহলে এটি শিরকি কথা। সুপারিশ মানে গায়ের জোর নাই, সুপারিশ মানে আল্লাহর কাছে আখেরাতে দোয়া করা। দোয়া কবুল হতেও পারে আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, আবার নাও হতে পারে। সুপারিশ কবুল হতেও পারে, আবার নাও হতে পারে। দুনিয়ার যেমন সুপারিশ হয়ে থাকে, আপনি এসে একজন দায়িত্বশীলের কাছে কারো যেন সুপারিশ করলেন যে এই ছেলেটা যোগ্য, একে একটা চাকরি দেন, এটা গ্রহণযোগ্য হতে পারে, চাকরি ছেলেটি পেতেও পারে, নাও পেতে পারে। দুনিয়ার উদাহরণ দিয়ে ভালো করে বুঝেন। সুপারিশ আমাদের দেশের মানুষ অধিকাংশই বুঝে না। এই জন্য সাফাতের উপর আমার বিস্তারিত আলোচনা, সাফাতের কতগুলি প্রকরণ রয়েছে এবং সাফাতের সঠিক অর্থটা কি। সাফাত সহজ ভাষায় পরকালের দোয়া, নবী রসুল এবং আল্লাহর নেক বান্দাদের আল্লাহর কাছে দরখাস্ত করবে আপনার জন্য আমার জন্য, কবুল হইতে পারে আবার নাও হইতে পারে। জি, এই জন্য আল্লাহ বলছেন কাফের মুশরিক যারা ঈমান ভঙ্গ করে দুনিয়া থেকে, ফামা তানফাউ শাফাআতুশ শাফিন, কোনো সুপারিশকারী সুপারিশ কাজেই আসবে না, শোনাই হবে না। তাহলে বোঝা গেল যে অনেক সুপারিশ হবে যেগুলো কি হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে, কবুল হবে না। আপনি এগুলো ভাববেন না যে আমার ক্ষেত্রে সুপারিশ কবুল হবে, নাও হইতে পারে। আল্লাহ গ্রহণ করলেন না যে না এই লোকের সুপারিশ কবুল কবুল করা হবে না এই লোকের ক্ষেত্রে, কারণ ও বারবার অপরাধ করেছে, হতেই পারে, সেটা অসম্ভব কিছু নেই। তবে আল্লাহর রহমতের আশাবাদী হইতে হবে আর আল্লাহর আযাবের ভয়ও থাকতে হবে, নিরাশ হইতে হবে না। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, যখন বলে একটি হাদিসে রয়েছে আল্লাহ তোমার ছাড়া কেউ মাফ করতে পারে না, তখন আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন যে দেখো বান্দা কি বলছে, শোনো শোনো, বলছে আমি ছাড়া নাকি কেউ মাফ করতে পারবে না। তার যখন এটি বিশ্বাস, তো আমি তাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এই ইয়াকিন নিয়ে তাহলে বলতাম, মন্ত্র বললে হবে না, আল্লাহ তোমার ছাড়া আমাকে কেউ মাফ করতে পারে না। যখন এই খলুসিয়াতের সাথে, আন্তরিকতার সাথে বলবো, তখন ফেরেশতাকে রব সাক্ষী রেখে বলবেন যে আমি একে মাফ করে দিলাম, কারণ এ বলছে যে আমার ছাড়া কেউ মাফ করতে পারে না। এটা তার বিশ্বাস, এটা তার ইয়াকিন। জি, ফাগফিরলি, সুতরাং আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। মাগফিরাতা মেনেন, তোমার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে স্পেশাল ক্ষমা। ওয়ারহামনি, এবং দয়া করুন আল্লাহ, ইন্নাকা আনতাল গফুর রহিম, তুমি বড় মার্জনাকারী এবং দয়ালু।
আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ ভীরু মুত্তাকিন, যাদের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছেন, তাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো তেত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ ইরশাদ করছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন উইদ্দাত লিল মুত্তাকিন। জান্নাত কার জন্য তৈরি করা হয়েছে? আল্লাহ ভীরুদের জন্য, যারা আল্লাহর ভয়ে পাপাচার থেকে বেঁচে থাকে, আল্লাহর ভয়ে ফরজ ওয়াজিব আদায় করে, আল্লাহর ভয়ে হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে। আল্লাহর ভয়ে যেগুলি করা ফরজ করবেন আর যেগুলি না করা হারাম সেগুলি থেকে বেঁচে থাকবেন, মানুষের ভয়ে না, মানুষকে দেখানোর জন্য। এর নাম হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে শুধু ভালো কাজ করার নাই, ভালো কাজটা কিসের ভিত্তিতে হইতে হবে? আল্লাহর জন্য হইতে, আল্লাহর ভয়ে হইতে হবে। দুনিয়ার স্বার্থে যদি হয়, দুনিয়ার লোভ লালসার জন্য, দুনিয়া হাসিলের জন্য, যেহেতু আমার বেনিফিট আছে সেই জন্য এই ভালো কাজটি করছি, তাহলে ওতে কিছু পাওয়া যাবে, এটি তাকওয়া নয়। এ হচ্ছে তাকওয়া সহজে বোঝানোর জন্য। তারা কারা মুত্তাকিন বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে সবসময় খরচ করে। তাহলে অভাব থাকলে কম খরচ করবে, কিন্তু করবেন আপনি। অভাব আছে সেজন্য বাপ মাকে দেবো না, অভাব আছে সেজন্য আত্মীয় স্বজন ভাই বোনকে দেবো না, অভাব আছে সেই জন্য আমি আবার নিজে সংসার চালাতে পারি না, আর কে কি এতিম বিধবা দেবো, ওদের খোঁজ নিতে পারবো না, অভাব আছে সেজন্য আমি দান সাদকা করবো না, না উঠি না। ফিসাররায়ে ওয়াদ্দাররা, সচ্ছলতাই সাররা ওয়াদ্দাররা, আর আপনি অভাবে যদি অনাটনে থাকেন তবু আপনি খরচ করবেন। ওয়াল কাযিমিন আল গাইজ, রাগ আসলে সংবরণ করবেন, রাগকে নিজে সামলাবেন আপনি। এই নয় যে আপনি হ্যাঁ রাগ হইলে আপনি নিজেকে একবারে ব্যালেন্সলেস করে দেবেন। ওয়াল আফিন আন্নাস, মানুষকে ক্ষমা করে থাকে। আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আর আল্লাহ যারা এহসানকারী, সদাচরণকারী, উপকারকারী, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। সুতরাং মুহসিনিনদের দলে সামিল হওয়ার চেষ্টা করবে।